মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। লোকসভা নির্বাচনের দিনক্ষণ প্রকাশের আগেই প্রস্তুতি শুরু মুর্শিদাবাদ জেলা তৃণমূল শিবিরে। শনিবার নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বুথ কর্মী সম্মেলনের আয়োজন করা হলো। জেলা নেতৃত্ব থেকে স্থানীয় নেতৃত্বদের উপস্থিতিতে বুথ স্তরে কর্মীদের উৎসাহ যোগানো হয়। সম্মেলনে কর্মীদের উপস্থিতি ছিল নজরকাড়া।
আজকে আমরা আমাদের পরিবহন মন্ত্রী মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের জেলার অবজারভার, ওনার নির্দেশ অনুসারে যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নজরুল মঞ্চে যে বার্তা দিয়েছিলেন এবং আমাদের জেলার যে মিটিং হয়েছিল ওখানেও আমাদের শুভেন্দু অধিকারী মহাশয় যে বার্তা দিয়েছিলেন, সেগুলো উনি বলেছেন আগামী 3 দিনের মধ্যে সর্বস্তরের কর্মীদের মধ্যে পৌঁছে দিতে হবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।